না, আপনারা জানেন যে বনগাঁ পৌরসভার
কার্তিকদা পুরো ঢেকে দিয়েছে, সব ঢেকে দিয়েছে।
চেয়ারম্যান পদ অপসারণ নিয়ে আমার কাছে পৌরসভার মাধ্যমে প্রশাসনিক ভবন থেকে বার্তা আসে যে to the chairman Bongaon municipality, যে আপনাকে দল নির্দেশ দিয়েছে পদত্যাগ করার জন্য। আমি সবসময় মমতা ব্যানার্জিকে অনুসরণ করেছি, যিনি সততার প্রতীক, ভূপেন শেঠকে অনুসরণ করে যিনি বনগাঁর আপামর মানুষের সততার প্রতীক।
উঠে যাচ্ছে।
পদটা আমাদের কাছে বড় নয়, দল বললে যে সিদ্ধান্ত নেবে আমরা তার সঙ্গে থাকব এবং দলের সঙ্গে আমার কথা হয়। আমি চেয়েছিলাম যে বনগাঁ পৌরসভার যে সব বিষয়গুলো আছে আমার চোখে ধরা পড়েছে এবং রাজ্য সরকারের পৌর দপ্তরের বিভিন্ন আধিকারিকরা বিভিন্ন সময় তদন্ত করে যেগুলো ধরেছে সেগুলো বনগাঁর নাগরিকের কাছে ফেরত দেওয়া হোক। দীর্ঘ প্রথম থেকে শুরু করে এই অবধি আমি সাড়া পাইনি। হঠাৎ এই অপসারণের বিষয়টা বনগাঁর জনসমক্ষে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমার আত্মসম্মানকে বিঘ্নিত করে কুৎসিত কুৎসিত মন্তব্য, দলের আভ্যন্তরীণ বিষয় আমি কোনো কথা বলিনি। তা সত্ত্বেও কলকাতা থেকে আমাকে বলে যে আপনি পদত্যাগ করুন। আমি বললাম ঠিক আছে। শুক্রবার আজকে পদত্যাগ করার কথা ছিল, সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু সকালবেলায় উঠে দেখি একটা হাইকোর্টের চিঠি এসছে যে ভাইস চেয়ারম্যান অপসারণ যাকে করেছিলাম তিনি রিট পিটিশন করেছেন, আগামী 17 তারিখ ডেট। আমি পৌর আইন অনুযায়ী যতদূর জানি যে রিট পিটিশন করার পরে যখন সাবজুডিস ম্যাটার হয় সেখানে গিয়ে পদত্যাগ করা যায় না এবং দলের অনুশাসন মেনে আমি দলের যে নির্দেশ সেটাকে সামনে রেখে আমি ওই ইয়ে থেকে সাময়িক আমি ছুটি নিয়েছি।
কিরকম?
সাময়িক আমার শরীর খারাপ বলে আমরা ছুটি নিয়েছি এবং দল যে অনুশাসনের মধ্যে দিয়ে আমার দায়িত্ব দিয়েছিল, আমি 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমার সহকর্মী সুরজিৎ দাসের কাছে দিয়ে, ইও সাহেবের কাছে দিয়ে আমরা রিসিভ করিয়ে নিয়ে এসেছি। এই তার কাগজ দেখতে পাচ্ছেন, রিসিভ করানো আছে।
মানে সুরজিৎ দাস কি এখন চেয়ারম্যান?
এখন চেয়ারম্যানের দায়িত্বে?
আমি তা জানি না আছে কি নেই, যেটা আমি দিয়ে এসেছি সেটাই হলো বিষয়, দিয়ে এসছি। এবং আমাদের সুব্রত বক্সি, যিনি আমার নেতা, আমার অভিভাবক, তিনি দলের সভাপতি, সভাপতির নির্দেশেই জেলা সভাপতি নিশ্চয়ই আমাকে জানিয়েছিলেন। সুব্রত বক্সির উদ্দেশ্যে আমি এই বিষয়টাকে সম্পূর্ণ জেনে জানার জন্যে, দলের কী সিদ্ধান্ত হবে সেটা জানার জন্যে আমি তাকে একটা চিঠি প্রেরণ করেছি।
চিঠিটা পড়ে দেন।
চিঠিটা হচ্ছে, মাননীয় সুব্রত বক্সি, সভাপতি, Paschimbanga Trinamool Congress committee, all India Trinamool Congress AITC, Trinamool Bhavan, Kolkata, Paschimbanga. মাননীয় সভাপতি, অত্যন্ত বিনীতভাবে আবেদন করছি এই যে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে বনগাঁর জেলা সভাপতি একটা পত্র পৌরসভার প্রশাসনিক অফিসের মাধ্যমে জানিয়েছেন আমাকে ইংরেজি 15/11/2025-এর মধ্যে পৌরপ্রধান পদ থেকে পদত্যাগ করতে হবে। আমি একজন দলের অনুগত সৈনিক হিসেবে দলের নিকট নিম্নলিখিত বিষয়গুলো জানার জন্য আবেদন রাখছি। নাম্বার 1, কোনো দলীয় চিঠি সরাসরি প্রশাসনিক ভবনে দেয়া যায় কিনা। 2, আমাকে সরাসরি দলের কোনো চিঠি দেওয়া হয়নি। 3, আমাকে কী কারণে সরানো হলো সেই বিষয়ে জানানোর জন্য অনুরোধ করছি। 4, পৌরসভার বিভিন্ন দুর্নীতির প্রামাণ্য নথিপত্র সহ মুখ্যমন্ত্রী সহ পৌর সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জমা দিয়েছি। প্রয়োজনীয় আইনি ব্যবস্থা পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ করছি। দুর্নীতিমুক্ত পৌরসভা গড়ে তোলার অনুরোধ করছি। বলে রাখি, এই তদন্তের স্বার্থে দীর্ঘদিন ধরে আমি পৌরসভার উপরে যারা আছেন তাদের কাছে বিভিন্নভাবে লিখিত জানিয়েছি, কিন্তু তারা এই করছি করছি বলেও তদন্ত করেও কিছু কাগজ দিয়ে গেছে যেগুলো অসঙ্গতিপূর্ণ এবং কোনো পৌর নাগরিকদের টাকা যাতে 9-6 না হয় সেটা তো আমার পৌরসভার চেয়ারম্যান হিসেবে দেখার দায়িত্ব। শুধু রাস্তা ঝাড় দিলে তো হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয়, যে কেন্দ্রীয় যে তদন্ত বাহিনী যারা যে যে দপ্তরের আছে তাদের কাছে অভিযোগ জানিয়েছি এবং সে তদন্তের পুঙ্খানুপুঙ্খি রাজ্যের মুখ্যমন্ত্রী আমার দিদি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাচ্ছি, তদন্ত করুন। বনগাঁর পৌর নাগরিকের যদি কোনো অসঙ্গতিপূর্ণ কিছু থাকে সেগুলো বের করে পৌরসভায় ফেরত দিন।
কোন তদন্তের কথা আপনি বলছেন? মানে
আমরা যেমন অমৃত আছে, হাউসফল আছে, সহ বিভিন্ন আছে।
মানে কোন সময়ের?
এটা বিগত দিনে হয়তো, আমার সময় তো না, আমার সময়টা তদন্ত হবে।
হুম।
আমিও যদি দোষী হই, মানুষের সর্বসমক্ষে আমাকে আসতে হবে। যারা ওখানে গিয়ে আজকে বিভিন্ন লোক পাঠিয়ে বিভিন্ন রকমভাবে কথা বলছে, আমি চাইবো তো নিরপেক্ষ তদন্ত হোক।
রাজ্যও করুক কেন্দ্রও করুক, করে সেখানে গিয়ে দুধ কা দুধ পানি কা পানি হোক।
আপনি কি জ্যোৎস্না আড্ড শঙ্কর আড্ডর সময়কালে তদন্ত শুরু করেছিলেন?
বিগত দিনের আমি কারোর নাম ধরে কোনো কথা বলবো না।
আচ্ছা,
বিগত দিনের যেসব আমার দুর্নীতি চোখে পড়েছে সেগুলোকে দেখিয়েছিলাম, সেইগুলো তার পরিপ্রেক্ষিতে তদন্ত হয়েছিল, তারা আইডেন্টিফাই করেছিল, ডাইভারশন থেকে শুরু করে বিভিন্ন বিষয়, এবং সেইগুলো তো তদন্ত হোক।
তার পরিপ্রেক্ষিতে
এবং এইগুলো করার পরে আমার উপর বিভিন্ন রকম নির্যাতন চলছে, পুলিশের সিকিউরিটি তুলে নিচ্ছে, এখানে নাগরিক কনভেনশন মানুষের সামনে আসতে দিচ্ছে না, পুলিশ পারমিশন দিচ্ছে না, এবং আমাকে মৃত্যুও ঘটতে পারে আমার।
কারা করছে?
কিন্তু আমি বলে রাখি, যে চক্রান্ত প্রশাসন করুক আর যেই করুক, আমার মরতে রাজি আছি, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে আমার লড়াই চলবে। তার জন্যে যেখানে যেতে হয় আমি যাব, চেয়ারম্যান থাকি আর না থাকি।
উল্টে তো সোশ্যাল মিডিয়াতে আপনার বিরুদ্ধে ক্যাম্পেইন হচ্ছে, আপনি দুর্নীতিগ্রস্ত।
এটা আমি তো চাই দুর্নীতি নিরপেক্ষ তদন্ত হোক। বিরোধী পক্ষরা বলছি আপনারা তদবির করুন, দিল্লিতে চিঠি গেছে, করে এখানে তদন্ত করান, ইডি বা অন্যান্য দপ্তর আছে, রাজ্যের ভিজিলেন্স আছে, তদন্ত করুন। আমরা এই কলঙ্ক নিয়ে বাঁচতে চাই না। আমার যদি থাকে আমি গলায় দড়ি দিয়ে মরব। মানুষের সামনে এই আজকে যে চতুর্থ স্তম্ভ একটি স্তম্ভের সামনে দাঁড়িয়ে আছি, আমি বলে যেতে চাই তদন্ত করুন। আমি দিদির অনুগামী, তৃণমূল ভক্ত এবং তৃণমূলের জন্য সারা জীবন পাত করতে পারি, কিন্তু দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করব না। এটা প্রয়াত ভূপেন শেঠ শিখিয়ে গিয়েছেন। আমি মানুষের জিনিস মানুষের কাছে ফেরত চাই। তাই বলছি যে আমার যে দলের প্রতি আনুগত্য সেটা আমি দেখিয়েছি। আমি আমার জায়গা থেকে সরে গেছি, সরে গিয়ে আমি আপাতকালীন আমার সহকর্মীকে দিয়েছি, যেহেতু এই পদত্যাগ করা যায় না, যেহেতু সাবজুডিস ম্যাটার, দলের যে সিদ্ধান্ত সুব্রত বক্সী আমার অভিভাবক দেবেন, আমি সেটা মাথা পেতে নেব।
আপনি কি কোর্টে যাবেন আবার?
কোর্টে তো আমি যাচ্ছি না, বিরোধী পক্ষ তো আমার সেখানে গিয়ে তো আমার বলতে হবে।
আচ্ছা,
এখন আমি কোর্টেও তো সমস্ত পেপার দিয়ে দেবো।
আপনার কি হচ্ছে সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে?
হ্যাঁ, একটা সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, একটা সিকিউরিটি তুলে নিয়েছে
একটা সিকিউরিটি তুলে নিয়ে।
কি রিজন দেখি?
নাগরিক কনভেনশন, জানি না আমি, তুলে নিয়ে গেলে তুলে নেন, সব তুলে নেন। আমাদের তো মরার ভয় নেই, সাধারণ মানুষের সঙ্গে থাকি, মরার ভয় নেই। পুলিশ প্রশাসনকে বলছি, মৃত্যু হলে আপনারাও দায়ী থাকবেন।
সুরজিৎ দাসকে কি আপনি চেয়ারম্যানের দায়িত্ব দিয়েছেন?
চেয়ারম্যানের যখন একজন লোক ছুটি নেয়, তার অল্টারনেটিভ একজন লোককে চার্জ দিয়ে যেতে হয়, সেটা সুরজিতের দাসের নাম লিখে এক্সিকিউটিভ অফিসারের কাছে পাঠিয়েছে।
এটা কোনো সময়সীমা দেওয়া?
কোনটা?
নির্দিষ্ট কোনো সময়সীমা দেওয়া?
আপনি কতদিনের ছুটি নিয়েছেন?
আমি সুস্থ হলে চলে আসবো। আমি তো যাচ্ছি, আমি যাবো এখন আমরিতে, তাদের কাছে গিয়ে আমি পুরো টেটা আজকে যাই, সকালে যাই, আমি চেক আপ করাবো, দেখবো। যদি বলে যে ওর নাম কি, তার মধ্যেও দলের মতটাও জানতে পারবো। আমার 15 তারিখে জমা দিতে বলেছে, সেটা জানালে সেই অনুযায়ী আমি সিদ্ধান্ত নেবো।
কিন্তু যারা বারবার আপনাকে রিজাইন করার কথা বলছেন, তারা কি কারণে আপনাকে রিজাইন করতে বলছেন?
এটা তো আমি তো জানতে চাইছি আমার চিঠির মধ্যে, এ তো জানতে চাইছি আমি জানি না তো, এটা তো জানি না। প্রশাসনিক ভবনে চিঠি দিয়েছে, যদি রাজনৈতিক কোনো কারণে হয় সে তো ব্যক্তিগত আমার চিঠি দিয়ে ডেকে নিলে বলে দিলে হয়, এত কিছু করার দরকার নেই।
না, দুর্নীতির খাতা খুলেছিলেন সেই কারণে, নাকি হচ্ছে আপনি লোকসভাতে লিড দিতে পারেননি বনগাঁ
আমি দুর্নীতির বাধা হয়ে দাঁড়িয়েছিলাম, তাই আমি তদন্ত করলে উপরের অনেক দপ্তরের কর্মীরাও তারা এর মধ্যে ইনভলভ আছে। আমি বলছি যে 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 পৌরসভার 8 বছর অডিট হয় না, তার কি হতে পারে?
পৌর উন্নয়ন দপ্তর?
এর বেশি আমি কিছু বলবো না। সকলকে ধন্যবাদ। আপাতত অনেক বলা হয়ে গেছে, ধন্যবাদ।
শুধু ওই চিঠিটা যেটা সুব্রত বক্সিকে পাঠিয়েছেন ওইটা একটু তুলে ধরেন, ছবিটা হয়ে যায়।